বেগैर जुआ माल हो इखलास व तकवा, বেগैर जुआ माल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी আই হুশ নজর মা। যত নিয়ামত, যত জান্নাতের অঙ্গীকার, যত জান্নাতের বড় বড় পুরস্কার, হুর গেলমান নাজ নিয়ামত, যত কিছুই বলেন সব মুত্তাকিনরা পাবে। কারা পাবে? কথা বলুন, যারা মুত্তাকিন। আর এই মুত্তাকিন হওয়ার রাস্তাই হলো রোজা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর ভয়। কার ভয়? তাহলে কেমন মুত্তাকি হওয়া যাবে? মুত্তাকি কি? শোনেন, এখানে আমরা যারা আসছি বসছি, আশেপাশে পর্দার আড়ালে মা বোনেরা, আমাদের হুশ খেয়াল আছে, আকল আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, ঠিক না? এখন এই একটা আকলবান মানুষকে যদি বলা হয় তুমি একটা জাতি সাপ গলায় পেঁচাও, বিষধর বিষাক্ত সাপ গলায় পেঁচাও, মনে হয় যেন এখানে সবাই গলায় পেঁচাইবে। কথা কন। তারপরে যদি বলা হয় সারা দুনিয়ার প্রেসিডেন্ট বানানো হবে, তোমারে পুরস্কার দেওয়া হবে, তুমি যদি এই বিষাক্ত বিষধর সাপটারে গলায় ফেঁসাও তাহলে সারা দুনিয়ার প্রেসিডেন্ট বানানো হবে। যার মধ্যে হুশ আছে, জ্ঞান আছে, সারা দুনিয়ায় এই রকমের একটা লোকও পাওয়া যাবে? কথা কন। কেন যাবে না? ভয়। ওনার মধ্যে কি আছে? এটারে গলায় ফেঁসাইলেই আমারে কামড় দেবে। কি কন? তো দুনিয়ার বাদশাহী দিয়ে করবো কি? হ্যাঁ, ভালো করে বুঝেন, দুনিয়ার বাদশাহী দিয়ে আমি করব কি? এই সাপে আমারে বিষ দিলে আমি মারা যাব। এই যে ভয়, এর সে কোটি কোটি গুণ ভয় রোজাদারদেরকে রোজায় দান করে যে তুমি জীবন যাইতে পারে একটা গুনার কাছেও যাবে না। তোমার রোজা তোমাকে ওই মাকামে, ওই পজিশনে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তোমার রোজা ওই মাকামে, ওই স্তরে নিয়ে যাবে। লাআল্লাকুম তাত্তাকুন। এর নাম হলো ভয়। এর নাম কি? ধরেন এই রাস্তার পাশে অনেক সাপের গর্ত আছে, আমরা যদি আপনাকে বলি, ভাইয়া আপনি এই গর্তের মধ্যে হাত ঢুকাইয়ে দেন, একটা সাপও নাই এর মধ্যে, ভাই হাত ঢুকান তো একটু, ঢুকাইবে। সবাই বলতেছে একটা নিশ্চিত এর মধ্যে সাপ নাই, ভাই একটু হাত ঢুকান, হ্যাঁ ঢুকান। সে কইবে যদি থাকে, কি কন, যদি থাকে তাহলে তো আমি শেষ। ঠিক একটা মাকরুয়ে তানজি গুনাহ, মাকরুয়ে তানজি, ওটা কোনো হিসাবের না। ওই গুনাহ যদি সালেকের মাধ্যমে ঘটিয়েই যায়, ওটা হিসাবের না, ওর জন্য আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞাসা করবেনও না, শাস্তিও দেবেন না। সুন্নতে জায়েদা, নফল নামাজ, নফল বন্দেগি। নফল নামাজ না পড়লে কি গুনাহ হবে? নফল রোজা না রাখলে গুনাহ হবে? বরং থাকলে সব আছে, থাকলে কি? তাহলে রোজাদারকে রোজায় এমন একটা মাকাম, এমন একটা খাসলাত, এমন একটা কাইফিয়ত অর্জন করে দেয়, সেটা হলো তাকওয়া। তাহলে সেই রোজাদার চিন্তা করবে একটা মাকরুয়ে তানজি গুনাও আমি করব না, ওর জন্যও যদি আল্লাহ আমাকে শাস্তি দেয়, জানি এখানে গর্তে সাপ নাই, যদি থাকে, বুঝছেন কথা, যদি থাকে, তাহলে মাকরুয়ে তানজি থেকেও বুজুর্গানে দিনেরা, আকাবারে দিনেরা, আমাদের মুরব্বীরা, আমাদের উত্তরসূরিরা, আল্লাহর অলিরা একটা মাকরুয়ে তানজি পর্যন্ত করে না, কারণ তারা রোজা একুরেট ভাবে, সহিভাবে, ইখলাসের সহিত রোজা রেখেছে বিদায় তাদের মধ্যে রোজা এই নিয়ামত দান করেছে। আচ্ছা, সুদ একটা মর্মান্তিক অপরাধ, মর্মান্তিক অপরাধ, সাংঘাতিক গুনাহ। রোজাও রাখে, সুদে টাকাও লাগায়, সুদে টাকাও আনে, সুদও খায়, আসে না? অথচ রোজা রাখে, ওনারা দোনো স্বামী স্ত্রী রোজা রাখে, কিন্তু দোনোজনে সুদের সাথে জড়িত। কি নামাজও পড়ে, তাহলে এই রোজা ওনাকে তো মুত্তাকি বানালো না, যেহেতু আল্লাহর কোরআনে আল্লাহ নিজে সাফ বয়ান করছে, রোজা যদি রাখো লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হয়ে যাবে, ভয় পাবে, তোমার মধ্যে ভয় আসবে। ওই যে ভয়ের কথা বললাম, সারা দুনিয়ার বাদশাও যদি বানাও জাতি সাহেব পেঁচাবো না, তাহলে আমি মারা যাব। সুতরাং জীবন যাইতে পারে, জীবন যাইতে পারে, না খেয়ে আমার সপরিবার সব মারা যাইতে পারে, রোজায় তোমাকে এমন একটা খাসলাত তোমার মধ্যে পয়দা করে দিবে, জীবন যাক না খাইয়ে মরি কিন্তু সুদ খাবো না। এর নাম হলো রোজা, এটাই হলো রোজা শিক্ষা। তাহলে যেই রোজার কথা আল্লাহ বলছে সেই রোজা আমাদের দ্বারা রাখা কি হয় না, সেই রোজা রাখা হয় না। বিদায় রোজার কাইফিয়াত, রোজার হাসলিয়াত আপনার আমার মধ্যে কি আসে না। আমার ভাইরা, সুদ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আসছে, এটা সহি বিশুদ্ধ হাদিস। 70 গুণ, কয়টা গুণ? কথা বলুন, 70 গুণ। ছোট্ট গুনাহ, নাউজুবিল্লাহ বলুন, মায়ের সাথে যেন 40 বার সে অশ্লীল বেহায়া কাজ করল, নাউজুবিল্লাহ পড়ুন। মায়ের সাথে যদি কেউ বেবিচার করে, অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে, এইটা যদি এলাকার মানুষ জানে, ধরা পড়ে, এরে মসজিদে উঠতে দেবে? কথা কন, সমাজে রাখবে? ওনারে কেউ সালাম কালাম দেবে? ওনার সাথে বইয়ে কেউ চা খাইবে? দেখছেন অবস্থাটা কি? তা মায়ের সাথে 40 বার বেবিচার করলে, জেনা করলে যেই অপরাধ, সুদের 70 গুনার ছোট গুনাহ হলো এই। নাউজুবিল্লাহ কন। সুদ এখন প্রায় এলাকায়, প্রায় সমাজে, প্রায় মহল্লায়, ঘর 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 ঘর। কি জাতি ধ্বংস হয়ে গেছে, কলব শেষ হয়ে গেছে। এই যে আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা আল্লাহ কতদূর বয়ান করতে দেয় জানি না, দেখা যায় দুই একটা মানুষের চোখে পানি আসতে পারে, নাও আসতে পারে। কারণ কি, আমাদের বেলাটের অনুপ্রমাণুতে সুদের অংশ ঢুকে গেছে। বিদায় আমাদের রূহ, আমাদের কলব, আমাদের অন্তর আল্লাহর মহব্বতে কান্দে না, জাহান্নামের ভয়ে কান্দে না, কোরআনের ভয়ে, কোরআনের বয়ানে দিল গলে না।